শুভ সন্ধ্যা, গুড ইভিনিং। শিবানীর সাজকথা থেকে আমি অনামিকা লাইভে এসেছি। তোমরা তাড়াতাড়ি লাইভটা জয়েন করো, তোমরা তাড়াতাড়ি লাইভটা জয়েন করো। তোমাদের বলেছিলাম যে নতুন কিছু প্রোডাক্ট দেখাবো, তো দেখাবো, একটাই দেখাবো, নতুন প্রোডাক্ট একটাই দেখাবো। আসলে আমি ঠিক মানে ঠিক শরীরটা ভালো নেই, তো যেহেতু কথা দিয়েছি তো ওই জন্যই এলাম। এরকম টাইপের আমি একটা দেখিয়েছি, এটা নতুন এসেছে দেখলাম, একই টাইপের, একটু আলাদা, একটু আলাদা, তো সেটাই আজকে দেখাচ্ছি। সবার আগে বলে দিই যে ডেসক্রিপশন বক্সে আমার ফোন নাম্বার রয়েছে। আর সেদিনকে ভুল করে আমি ফোন নাম্বারটা আমি একটু ভুল বলে ফেলেছিলাম, একটু ভুল বলে ফেলেছিলাম, তো ওই জন্যই বলে দিচ্ছি বারবার, ডেসক্রিপশন বক্সে ফোন নাম্বার দেওয়া আছে, ওটা একটুখানি দেখে নিও। যদি ভুল করে ভুল বলে ফেলি, ডেসক্রিপশন বক্সে সেটা ইউটিউব বলো বা ফেসবুক বলো, ফোন নাম্বার দেওয়া আছে, একটু দেখে নিও।
বলে দিই ফোন নাম্বারটা, 8697577576, 8697577576। যারা লাইভটা দেখছো, লাইভটা যারা দেখছো প্লিজ লাইক করে দিও। লাইভটা যারা দেখছো, সেটা ফেসবুক হোক, ইউটিউব হোক, যেখান থেকেই দেখো না কেন, প্লিজ লাইক করে দিও। আর ইউটিউব থেকে যারা দেখছো, নতুন যদি কেউ দেখো আমার চ্যানেলটা, নতুন ভিউয়ার্স হলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। চলো প্রোডাক্ট দেখাতে শুরু করি। যারা দেখেছো এর আগেও আমার লাইভ, তাদের জন্য না, যারা নতুন দেখছো তাদের জন্যও বলছি যে আমার প্রোডাক্ট কিন্তু পিওর কটনের, আমার প্রোডাক্ট কিন্তু পিওর কটনের। অ্যালান কাটের নাইটি, এটা হচ্ছে অ্যালান কাটের নাইটি। হ্যাঁ, ঠিক এরকমই, একটু অন্য আমি দেখিয়েছিলাম এর আগের দিন। তো দুটো কালার দেওয়া, স্কোয়ার, নেকটা হচ্ছে স্কোয়ার, চৌকো গলা, এখান দিয়ে একটা কালার গেছে, প্রিন্ট, এটা কিন্তু প্রিন্ট, সুতোর কাজ নয়, এটা কিন্তু প্রিন্ট, ঠিক আছে, ছাপা রয়েছে এটা প্রিন্টের, এটা কিন্তু সুতোর কাজ না, দেখে মনে হচ্ছে সুতোর, কিন্তু এটা সুতোর না, ঠিক আছে।
লেস দেয়া, এখান দিয়ে লেস দেয়া। এখানেও লেস। বেল্ট আছে, বেল্ট আছে পেছনে। এই যাদের পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে নাও, যাদের পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে নাও, পছন্দ যাদের হচ্ছে স্ক্রিনশট নাও। সামনেটা এরকম আর পেছনটা এরকম green. Up to 50 size, up to 50 যাদের সাইজ তারাও নিতে পারো। পিওর কটনে, অ্যালান কাটে। যাদের পছন্দ হবে স্ক্রিনশট নাও, যাদের পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নাও, নিয়ে হোয়াটসঅ্যাপে বুকিং করো। ফোনপে বা জিপেতে পেমেন্ট করে দিও, করে দিয়ে স্ক্রিনশট নিতে হবে, পেমেন্টের স্ক্রিনশট পাঠাতে হবে। অ্যাড্রেস ঠিকঠাক মতন লিখবে, অ্যাড্রেসটা ঠিকঠাক মতন লিখবে। 3 দিন, ম্যাক্সিমাম 3 দিনের মধ্যে তোমরা পেয়ে যাবে। ইন্ডিয়ার যে কোনো জায়গায় 3 দিনের মধ্যে ডেলিভারি পেয়ে যাবে তোমরা, ম্যাক্সিমাম 3 দিনের মধ্যে। আজকে তোমরা নিশ্চয়ই ডেসক্রিপশন বক্সে দেখেছো আমি কি লিখেছি। হ্যাঁ, এখন থেকে এইটা যতদিন না আমি আবার নতুন করে কোনো কিছু অ্যানাউন্স করছি, এটা থাকবে কিন্তু কি যে ইন্ডিয়া যে কোনো জায়গায় ডেলিভারি তো দেবই, ডেলিভারি তো দেবই, কিন্তু ডেলিভারি চার্জ একটা পয়সাও লাগবে না যতক্ষণ না আমি এইটা চেঞ্জ করছি, আমি যতক্ষণ না অ্যানাউন্স করছি যে ডেলিভারি চার্জ লাগবে ততক্ষণ ফ্রি ডেলিভারি, ঠিক আছে? এখনো কোনো টাইম নেই। এর আগে যেরকম বলেছিলাম 15 আগস্ট পর্যন্ত, তো আজ থেকে কোনো ডেলিভারি চার্জ লাগবে না। আজ থেকে বলে দিলাম, যতদিন না আমি অ্যানাউন্স করছি ডেলিভারি চার্জ লাগবে না। ইন্ডিয়া যে কোনো জায়গায় তোমরা ডেলিভারি পেয়ে যাবে। এই একটা দেখালাম, নেক্সট দেখাচ্ছি। আর তোমাদের বলেছিলাম কর্সেট বা থ্রি পিস আমি আনবো, কিন্তু তোমাদের দেওয়ার মতন মানে একটু কম দামের আমি দিতে চাইছি, যাতে আমি একটু কম করে দিতে পারছি, মানে দিতে পারবো সেরকম জায়গায় আমি খোঁজ করছি, কিন্তু পাচ্ছি না। মানে খুব কি বলবো, আমি নিজেও তো একটুখানি কম দামের পেলে তারপর তো তোমাদের দিতে পারবো। আর ডেলিভারি চার্জ যেহেতু আমি নিচ্ছি না, তো যে কোনো একটা দিকে তো আমাকে ম্যানেজ করতে হবে। তো আমি পেলে, ভালো জিনিস পেলে অবশ্যই তোমাদের জন্য নিয়ে আসবো, তখন দেখাবো। আপাতত এইগুলোই দেখাচ্ছি নাইটি। এই কালারটা দেখো, দুর্দান্ত কালার, দুর্দান্ত কালার। যাদের পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে নাও। প্রাইস বলছি, দেখে নাও। এটাও অ্যালান কাটের, সাইজ নিয়ে চিন্তা করতে হবে না, আপ টু 50 যারা তাদেরও হয়ে যাবে। স্কোয়ার নেক, লেস দেওয়া, পিওর কটনে, পিওর কটনে।
কালারটা দেখেছো কি দুর্দান্ত, গ্লেজ দেখেছো? পেছনটা কি হলো? এবার প্রাইসটা বলছি 399, 399, 399। কালকে আমি দেখিয়ে দিয়েছি তোমাদের বিভিন্ন ধরনের বিভিন্ন প্রাইসে নাইটি। আমার শুরু হচ্ছে 200 থেকে, এখনো পর্যন্ত 399 অবধি রয়েছে। 200 থেকে শুরু নাইটি। কালকে সমস্ত দেখিয়ে দিয়েছি পরপর, 200, 300, 280, 330, 360ও রেখেছি, 399 পর্যন্ত রয়েছে। দুটো দেখালাম, সব আলাদা কিন্তু। এর আগে দেখেছো, এটাও কিন্তু আলাদা। এটা দুধারে পিঙ্ক যাচ্ছে, মাঝখানে হলুদ, হাতায় হলুদ, হলদে, ঠিক আছে? আর পেছনে পিঙ্ক।
399, 399, 399 price. Size up to 50 পর্যন্ত এগুলো হয়ে যাবে। ঘের অনেকটা ঘের, অনেকটা ঘের, লেন্থও অনেক বড়ই রয়েছে। দেখেছো? পিওর কটনের নাইটি, পিওর কটন। সব কিন্তু আলাদা, খেয়াল করেছো কিনা জানি না, সব কিন্তু আলাদা দেখতে। এটা মাঝখানে দেখো, মাঝখানে গ্রিন, মাঝখানে গ্রিন, হাতা গ্রিন, আর এখানে ভায়োলেট, সবুজ, বেগুনি, আর পেছনটা পুরোপুরি বেগুনি। যাদের পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে নাও, স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে বুকিং করবে, ফোনপে, জিপেতে পেমেন্ট করে স্ক্রিনশট নিয়ে আমাকে পাঠিয়ে দেবে, হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবে।
অ্যাড্রেস দিয়ে বুকিং করতে হবে। ম্যাক্সিমাম 3 দিনের মধ্যে তোমরা পেয়ে যাবে। ম্যাক্সিমাম 3 দিনের মধ্যে তোমরা ডেলিভারি পেয়ে যাবে। ইন্ডিয়া যে কোনো জায়গায় ডেলিভারি চার্জ লাগবে না। ইন্ডিয়া যে কোনো জায়গায় ডেলিভারি চার্জ লাগবে না। এইটা এরকম দেখিয়েছি তো, আর একটা দেখিয়ে দিচ্ছি। সবই আলাদা, না দেখালে তোমরা বুঝতে পারবে না। এবারে বুঝতে পারছো যে আলাদা? এটাও দেখিয়ে দিই। অনেক স্টক রয়েছে, যাদের ইচ্ছে তাড়াতাড়ি করে বুকিং করো। দুটো দুরকম কিন্তু, বুঝতে পারছো? এটা এরকম, আর এইটা মাঝখানে ইয়েলো, এটা মাঝখানে পিঙ্ক বা রেড বলতে পারো। এটা পিঙ্ক, এটা ঠিক রেড নয়, পিঙ্ক। এখানে আমি জানি না কিরকম দেখাচ্ছে, পুরোপুরি রেড নয়। এ দেখো, এর আগেও এরকমই টাইপের চারটে আলাদা আলাদা কালার দেখিয়েছি, ঠিক আছে? চারটে আলাদা আলাদা কালার দেখিয়েছিলাম, আজকে আরো চারটে দেখালাম। এটা একটু অন্য ধরনের, কিন্তু একই।
এরকমই স্কোয়ার নেক ছিল, লেস দেওয়া ছিল। তো আজকে দেখালাম, যাদের পছন্দ স্ক্রিনশট নিয়ে বুকিং করো, পেমেন্ট করে দাও। 3 দিনের মধ্যে, ম্যাক্সিমাম 3 দিনের মধ্যে তোমরা পেয়ে যাবে। আর আজকে তো আমি অ্যানাউন্স করেই দিলাম, কোনো ডেলিভারি চার্জ লাগবে, ইন্ডিয়ার যে কোনো জায়গায় ডেলিভারি পেয়ে যাবে, কোনো ডেলিভারি চার্জ লাগবে না। পিওর কটনে যারা নিয়েছে তারা জানে যে কতটা ভালো, না নিলে কি করে বুঝবে। নাম্বারটা একবার বলে দিচ্ছি, 8697577576, 8697577576। শিবানীর সাজকথা 8697577576, 8697577576। কারো কিছু জিজ্ঞাসা থাকলে তোমরা কমেন্ট করতে পারো, কারো কিছু প্রশ্ন থাকলে তোমরা কমেন্ট করতে পারো। কুরিয়ার সার্ভিসে যেতে যতদিন সময় লাগে, যতটা সময় লাগে ডিস্টেন্স অনুযায়ী ম্যাক্সিমাম 3 দিন লাগে, ঠিক আছে? ডিস্টেন্স অনুযায়ী ম্যাক্সিমাম 3 দিন লাগে, একদিনেও চলে যেতে পারে, দুদিনেও যেতে পারে, ম্যাক্সিমাম 3 দিন। ইন্ডিয়ার মধ্যে ম্যাক্সিমাম 3 দিন লাগে।
আবার বলছি, যারা ইউটিউবে দেখছো, নতুন যদি দেখো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর যারা ফেসবুকে দেখছো, তারা ফলো করে দিও। আর সবাই একটা করে লাইক দিয়ে যাও প্লিজ, একটা করে লাইক দিয়ে দিও। কালকের লাইভটা সবাই একটুখানি দেখে নিও, কালকের লাইভটা সবাই একটুখানি দেখে নিও, কারণ এতদিন যা যা নাইটি দেখিয়েছি, মোটামুটি মোটামুটি যে রেঞ্জের মধ্যে দেখিয়েছি সেই রেঞ্জের মধ্যে নাইটিগুলো কালকে আমি দেখিয়ে দিয়েছি। তাও আজকে আমি বলে দিলাম, 200 থেকে শুরু, 200 থেকে শুরু, আপ টু 399 এখনো পর্যন্ত দেখিয়েছি। 200, 280, 250, 280, 300, 330, 360, ঠিক আছে, দেখিয়েছি। তারা আগের লাইভগুলো দেখে নিও। তো চলো, আজকের মতন লাইভটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।